ভাবুন তো, যদি আপনি টানা 3 দিন না ঘুমান কি হবে? চোখের নিচে কালি, মাথা ঝিমঝিম, মনোযোগ হারিয়ে যাওয়া, এমনকি পাগলামের মতো আচরণও শুরু হতে পারে। হ্যাঁ, বিজ্ঞানীরা বলেন ঘুম শুধু আরাম নয়, এটা আমাদের মস্তিষ্কের রিস্টার্ট বাটন। চলুন আজ জেনে নিই মানুষ আসলে কেন ঘুমায় আর ঘুম না হলে কি ঘটে আমাদের শরীর ও মস্তিষ্কে। দিনভর আমাদের মস্তিষ্ক অসংখ্য তথ্য, শব্দ, ছবি, আবেগ প্রক্রিয়া করে। এজন্য একটা কম্পিউটার যেটা সারাদিন চললে গরম হয়ে যায়। ঘুম হলো সেই সময় যখন এই কম্পিউটার নিজেকে ঠান্ডা করে নেয়, অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলে আর দরকারি স্মৃতি গুছিয়ে রাখে। বিজ্ঞানীরা বলেন ঘুমের সময় আমাদের মস্তিষ্কে গ্লিমফ্যাটিক সিস্টেম নামের এক প্রক্রিয়া কাজ করে। এটা আমাদের মস্তিষ্ক থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ পরিষ্কার করে দেয়, একদম যেন মস্তিষ্কের ক্লিনার টিম। মানুষ ঘুমায় মূলত দুটি ধাপে। এক, নন র্যাপিড আই মুভমেন্ট, যেখানে শরীর ধীরে ধীরে বিশ্রামে যায়। দুই, র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। এই পর্যায়ে মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে, যেন ঘুমের মধ্যেও চিন্তা করছে। এ সময় মেমোরি বা স্মৃতি স্থায়ীভাবে সংরক্ষিত হয়। আপনি কি জানেন ঘুম না হলে শেখার ক্ষমতা বা লার্নিং অ্যাবিলিটি 40% পর্যন্ত কমে যেতে পারে? যখন আমরা ঘুমাই তখন মস্তিষ্ক নতুন শেখার তথ্যগুলোকে পুনরায় সাজায়, দরকারি তথ্য সংরক্ষণ করে, অপ্রয়োজনীয়গুলোকে ফেলে দেয়। দেখবেন পরীক্ষার আগে সারা রাত জেগে পড়লে অনেক সময় মাথা কাজ করে না, কারণ ঘুম না থাকলে মস্তিষ্ক তথ্যগুলোকে ঠিকভাবে জমা করতে পারে না। ঘুম শুধু মস্তিষ্ক নয়, শরীরকেও মেরামত করে। এই সময় আমাদের শরীরে গ্রোথ হরমোন নিঃসৃত হয়, যা কোষ পুনর্গঠন, ক্ষত সারানো এবং পেশি শক্তিশালী করতে সাহায্য করে। ঘুম কম হলে কর্টিসল নামের স্ট্রেস হরমোন বেড়ে যায়, ফলে আমরা সহজে রেগে যাই, উদ্বিগ্ন হয়ে পড়ি। ঘুমের অভাব শুধু ক্লান্তি নয়, এটা এক ধরনের সাইলেন্ট কিলার। এক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত 6 ঘন্টার কম ঘুমায় তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি 30%-এর বেশি। এছাড়া মুড পরিবর্তন, ভুলে যাওয়া, ইমিউন সিস্টেম দুর্বল হওয়া সবই ঘুমের অভাবে ঘটে। একটা চমকপ্রদ তথ্য, দীর্ঘ সময় ঘুম না পেলে মানুষ বাস্তব আর কল্পনার পার্থক্য হারাতে পারে। তখন শুরু হয় হ্যালোসিনেশন, অর্থাৎ মানুষ এমন কিছু দেখে বা শোনে যা বাস্তবে নেই। গবেষকরা বলছেন প্রাপ্তবয়স্কদের দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুম সবচেয়ে উপযুক্ত। ঘুমের মান ভালো রাখতে রাতে মোবাইল, টিভি বা উজ্জ্বল আলো এড়িয়ে চলা জরুরি, কারণ ব্লু লাইট মেলাটোনিন নামের ঘুমের হরমোনকে বাধা দেয়। তাহলে বুঝতেই পারছেন ঘুম কোনো অলসতার নাম নয়, এটা এক প্রকার বৈজ্ঞানিক প্রয়োজন। যেমনভাবে মোবাইল চার্জ না দিলে বন্ধ হয়ে যায়, ঠিক তেমনিভাবে মানুষ ঘুম ছাড়া ধীরে ধীরে শেষ হয়ে যায়। তাই নিজের শরীর ও মস্তিষ্ককে ভালো রাখতে আজই প্রতিজ্ঞা করুন, আমরা সময় মতো ঘুমাবো।